দেখো এই এস এল প্রথম থেকে আছে ডিভাইড অ্যান্ড রুল পলিসি প্রথমে দুটো গ্রুপ ছিল একটা ছিল দু হাজার ষোলো ইনসার্ভিস টিচার আর একটা ছিল ফেসার্স দু হাজার পঁচিশের দুটো গ্রুপের ভাগ হওয়ার পর তখন ওনাদের বিভিন্ন মন্তব্য ফেসারদের নিয়ে ছিল এটা আমাদের ভ্যাকান্সি তোমরা তুমি কোথায় ছিলে ইতি অনেক কথা এবার দু হাজার ষোলোর ছিলেন তাদের মধ্যে থেকে এবার গ্রুপ হয়ে গেছে তারা নিজেদের তৈরি হয়েছে কিন্তু একটাই ইউনিটি একটাই গ্রুপ আছে কিন্তু যোগ্য দু হাজার ষোলোর এবং দু হাজার ষোলোর অযোগ্য যেটা ঢুকে আছে তাদের মধ্যে তিনটে গ্রুপ তৈরি হয়েছে ফর্ম ফিল আপের করার আগে অযোগ্যদের বাদ পরবর্তীকালে যারা যোগ্য বলে বিবেচিত হয় তার মধ্যেও জানি আমরা অযোগ্য ঢুকে আছি তাই পুরো প্যানেলটা বাতিল করছি তো যাই হোক সেই যোগ্য এবং অযোগ্য ষোলো সালে যারা পরীক্ষা দিল এদের মধ্যে এখন ভাগ আছে একটা হচ্ছে যারা ইলেভেন টুয়েলভের টিচার আছে পিজিটি তারা চাইছে না নাইন টেনের টিচাররা এসে আমাদের সাথে কম্পিটিশন করুক দশ নম্বর যেহেতু সবাই বরাদ্দ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ অপরদিকে যে সমস্ত টিচাররা দশ নাম্বার ইন্টারভিউয়ের আগে দিলেও তারা দেখা গেল বিয়াল্লিশ পেজে কোনো একটা সাবজেক্টে কোনো স্যার তাহলে ইনসার্ভিস টিচার তিনি দশ যোগ করলে বাহান্ন হয় সেখানে সবাই জানেন কিছু কিছু সাবজেক্ট আছে যারা ছাপান্ন সাতান্ন অনেকে পেয়ে যাবে ফ্রেস্যাররা তাহলে তার ওখানেই চিরবিদয় হয়ে গেল এখানে গভর্নমেন্ট কোনোভাবেই তাদেরকে আর ডাকতে পারবে না তার একটা গ্রুপ তৈরি করেছে আর একটা গ্রুপ আছে যাদের পরীক্ষা ভালো হয়েছে ইনসার্ভিস তারা দশ নাম্বার নিয়ে কেটে পড়তে চাইছে তাই দু হাজার মধ্যে তিনটে গ্রুপ ভাগ হয়েছে এবার কথা আসছে এই দু হাজার ষোলোর যারা টিচার আছে তারা বলছে দশ নাম্বার তাদের বরাদ্দ ফ্রেশ পাবে না তারা নাকি অনেকদিন ধরে পড়িয়েছে আমরা জানি যে তারা সত্যি পড়িয়েছে এবং তারা যোগ্য অনেকে আছে কিন্তু দু হাজার মধ্যে আপনারা কি দায়িত্ব নিতে পারবেন যে আমি আমি যোগ্য আর শেষ সে অযোগ্য বের করে দেওয়ার ক্ষমতা রাখি তাহলে আপনারা দশ নাম্বারটা নেন কেউ নতুনরা আপনাদের বাধা দেবে না কিন্তু আপনাদের ওই দু হাজার ষোলোর মধ্যেই যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে যোগ্য অযোগ্য ভরা আছে বলেই কিন্তু প্যানেলটা বাতিল হয়েছে তাহলে অযোগ্যরা আবার পুনরায় নাম্বার পাচ্ছে তাহলে এক্ষেত্রে অযোগ্যদের আপনারা নাম্বার দিতে সাপোর্ট করছেন এবং ফেসারদের বলছেন দশ নাম্বার দরকার নেই তোমাদের বা আমরা নেব তাহলে আপনারা অযোগ্যদের প্রথম কথা প্রশ্রয় দিচ্ছেন আর দ্বিতীয় কথা ইলেভেন টুয়েলভের নাইন টেনের টিচার হয়ে কীভাবে নিজেদের যোগ্য বলেন সেখানে নাম্বার নিচ্ছেন কেন আপনারা আপনাদের যদি নিজের যোগ্যতা থাকে তাহলে আপনারা তো কমিশনকে বা সুপ্রিম কোর্টে বা হাই কোর্টে একটা কেস করতে পারতেন যে আমরা নাইন টেনের টিচার নাইন টেনের জন্য যোগ্যতার দশ নম্বর এক্সপিরিয়েন্স নাম্বার নেব ইলেভেন টুয়েলভের টিচার দেন ইলেভেন টুয়েলভে দেবেন তখন তো ডুকডুক বাজিয়ে বেশ ইলেভেন টুয়েলভে দেওয়ার জন্য ব্যস্ত পিছিয়ে স্কেলের জন্য বেশ নাম্বার যদি দিতে হয় কমিশন অনুসারে সুপ্রিম কোর্টের যে কথাটা উঠেছিল সেখানটায় কিন্তু একটাই কথা উঠেছিল দশ নাম্বার নিয়ে আসুন এক্সপিরিয়েন্সের ব্যাপার নিয়ে এসেছিলো সুপ্রিম কোর্টের জাজ তিনি বলেন যে এক্সপিরিয়েন্স টিচার আপনার পেলে অসুবিধা কোথায় আপনি কি চান না বিকাশবাবু এই কথাটাই বলা হয় তাহলে এক্সপিরিয়েন্স টিচার আপনারাও হলে প্যার টিচার এক্সপিরিয়েন্স টিচার কে এক্সপিরিয়েন্স কে ভিএস এবং যারা ডিআই অ্যাপ্রুভাল আছেন গেস্ট কন্ট্রাক্ট যেয়ে হোক না কেন তারা হচ্ছে এক্সপিরিয়েন্স আপনারা যদি নাম্বার নিতে পারেন ওরাও নাম্বার নিতে পারে তো এখানে কিন্তু পার্থক্য চলে আসবে হয় আপনারা নাম্বার নেন সবাই হয় আপনারা নাম্বার নিয়েন না কেউ নেবে না বোঝা গেল আপনারা বারবার বলছেন শ্রেষ্ঠ আমাদের বিরোধিতা করছে দশ নম্বরের জন্য আপনাদের বিরোধিতা করছে না যেই ভ্যাকান্সিটা পড়ে আছে আপনারা মনে করেন পনেরো হাজার নিয়ে নিলেন দশ কুড়ি হাজার পড়ে থাকলো সিট সেই কুড়ি হাজার যে এই যে অমুক তমুক ক্যাটাগরির সবাই দশ নাম্বার করে নেবে তাহলে ফার্স্ট যারা একদম নতুন প্রার্থী যোগ্য ভালো ছাত্রছাত্রী তারা কীভাবে না এতটাই অযোগ্য তারা দেবেন না যে এখানে বোঝা যায় যে আপনার দশ নম্বর না হলে মরে যাবে প্রত্যেককে আপনাদের বোঝা উচিত যে আপনাদের দু হাজার ষোলোর মধ্যে অনেক অযোগ্য ঢুকে আছে তাহলে তারাও তো নাম্বারটা পেয়েও কম্পিটিশন করছে তার সঙ্গে আরও এক্সট্রা এনপিএস কেপিএস প্যাটে যেটা করলে একদম ফ্রেসারা যাবে কোথায় আপনারা যেমন বলছেন আমাদের কথা ভাবছেন না দশ বছর চাকরি করেছি আপনারা কোথায় ভেবেছিলেন যখন দু বছর তিন বছর ধরে ওয়েটিং লিস্টগুলো যারা যোগ্য র্যাঙ্ক করেছিল তারা রাস্তায় বসেছিল তখন তো বৃত্তি সমুদ্র চাকরি করছে না তো ধর্মামঞ্চে একদিনও জাননি যে আমার বন্ধু যোগ্য কিন্তু ওয়েটিং হয়ে গেছে অযোগ্য ঢুকেছে ওই তখন তো আপনারা কোনো আন্দোলন নামেননি তাই যার যতটুকু বুঝে নেওয়া সে ততটুকু বুঝে নেবে আপনারা আপনাদের মতন চলবেন আমরা আমাদের মতন চলবো এটুকু আপনারা বুঝে নেবেন এই দশ নম্বর যদি আগে দেয় কমিশন অ্যাকচুয়ালি জিতে চাইছিলো গ্যাজেট এই কারণে তৈরি করা ছিল কারণ যারা মাটি মাল ছিল তাদের পাশ করে দিয়ে যোগ্যতার নাম্বারটাকে এক্সপিরিয়েন্স হিসাবে ভরে দাও চাকরিটা দিয়ে দাও এই ছিল উদ্দেশ্য সেখান থেকে আমরা জানি দু প্রায় সংখ্যক বাদ গেছে সুপ্রিম কোর্ট অর্ডারে কমিশনের এখন খুব একটা হেলদোল নেই তবুও কিছু সংখ্যক ঢুকে আছে দু হাজার ষোলোর মধ্যে যা পরীক্ষা দিয়েছে এখন আপনারা কি দায়ী দায়িত্ব নেবেন যা সব টিচার ইন সার্ভিস আছেন কিন্তু তারা যোগ্য টাকা দিয়ে করেনি কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে দশ নম্বর দিলেও ডাক পাবেন না তখন কিন্তু তাদের রাস্তাটা ওখানে দিয়েই অ্যান্ড হয়ে যাবে একবার ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাক যদি না পাই বা ইন্টারভিউর কল না যদি না আঁকে আর দিতে হবে না ছেলেপিলে সব দিক থেকে এত পরিমাণের খবর রাখছে এত পরিমাণের আইন সম্পর্কে সচেতন হয়েছে কেউ কাউকে কিছু বলার দরকার নেই সবাই নিজের নিজেরা বুঝে নিতে শিখেছে কেউ একজন ফেসবুক বা ইউটিউবে কিছু বলবে আর বাকিরা শুনবে এরকম হতে পারে না প্রত্যেককে নিজস্ব বিবেক বোধ বুদ্ধি আছে নিজের মতো সবাই কাজ করছে যে টাইপ ফিল করছে সে কি আপনারা বুঝবেন তাই যেভাবে প্রথম প্রথম মনে করছিলেন এই দশ গিয়ে কোথায় দাঁড়াবে কবে দাঁড়াবে কারা পাবে কিভাবে পাবে আর না পেলে কি হবে আর পেলে কি হবে এর পুরোটা কিন্তু খেলাই হবে কারণ দশ নম্বর দিলে আপনাদের মধ্যে থেকেও থার্টি পার্সেন্ট প্লাস বঞ্চিত হয়ে যাবে যা ইন্টারভিউ ডাক পাবে না আর না দিলে আপনারা ভালো করে জানেন কি হবে শূন্য পদের আন্দোলন বৃদ্ধি করার জন্য তোমরা যাও ফ্রেশাররা আর আমরা দেখে এখান থেকে গুলো বাইরে গেলে আমরা চাকরি পেয়ে যাবো এরকম আবশ্যকতা যাই হোক অনেকে আবার গ্যাজেট পড়ানোর নিয়ম শেখাচ্ছে যে আপনারা গ্যাজেট পড়তে জানেন না গ্যাজেটে কিন্তু কোথাও নাই আগে বা পরে দুটো জায়গায় দু রকম যদি করা হয় সেটা বের হবে আপনারা যদি আপনার মতো ক্লারিফিকেশন করেন সেটাও ঠিক আমি যদি আমার মতো ক্লারিফিকেশন করি সেটাও ঠিক নতুন যদি নতুন মতো করেন সেটাও ঠিক যদি কমিশনের সৎ উদ্দেশ্য থাকতো তাহলে কমিশন পরীক্ষার আগে আপনারা বলছেন এতদিন পরীক্ষায় কি করেন পরীক্ষাটা ছেলে করবে না আপনাদের কিছু সুদ হয়ে যখন যা করার করবে কারণ সুপ্রিম কোর্ট বারবার বলেছিল পরীক্ষাটা হোক তারপর দেখা যাবে তাই এখন এটা ভেবেন না পরীক্ষা হয়ে গেছে মানে সব হয়ে গেছে তাই গ্যাজেটের ক্লারিফিকেশন অনুসারে যে যেভাবে দেখবে সে সেভাবে দেখা হবে এবার এই গ্যাজেট কমিশন যদি সৎ উদ্দেশ্য নিয়ে তৈরি করতো আর নাম্বার আগে দেওয়া দশ নম্বর তাহলে কিন্তু অনেক ক্লিয়ারি করতো বা কোশ্চেনের যে রিপ্লাইগুলো দিচ্ছিল ফিকলি সেগুলোর রিসেক্টের উত্তরটা দিত কিন্তু কমিশন পরীক্ষার দিনেই বিকালবেলাতেই কিন্তু তারা প্রেস কনফারেন্স করে বলেছে যাতে তারপর তারা চাইছিল জটিলতা না বাড়ে বলে কমিশনটা ফেসেই গেল দেখা যাক কী হয় তবে আমি বলবো নতুনদের লেজে নিয়ে নেওয়ার চেষ্টা করুন আপনারা আপনাদের মতো চলুন নতুনে নতুন মন চলুন দেখা যাক কি হয় সবাইকে শুভকামনা আর একটা কথা ভ্যাকান্সি বাড়বে না কাট অফ কী হবে কি না কবে রেজাল্ট বেরোবে কি কবে আনসার কী বেরোবে কমিশন ছাড়া হয়তো আমরা কেউ জানি না সবটাই অনুমান শুধু সময়ের অপেক্ষাভাবে ভবিষ্যৎবাণী করে কেউ ফালতু বাকিদের প্যানিক ক্রিয়েট করবে না এটুই আশা রাখি সবার কাছ থেকে সবাই ভালো থেকো সুস্থ থেকো